আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করছে ইসরায়েল, অভিযোগ কাতারের। গাজায় হামাসকে কেন পরাস্ত করতে পারেনি ইসরায়েল? পশ্চিম তীরে সতেরো একর ভূমি ইসরায়েলের দখলে। গাজায় যুদ্ধবিরতি এখনও বহাল নাকি ভেস্তে গেছে, যা বলছে আল জাজিরার প্রতিবেদন। ইসরায়েল আগ্রাসন মোকাবেলায় প্রস্তুত হিজবুল্লাহ, বললেন লেবাননের এমপি। যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে ইসরায়েলে মার্কিন ভাইস প্রেসিডেন্ট। এবং সরকারি অর্থে বিলাসবহুল বিমান কিনে তোপের মুখে মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করছে ইসরায়েল, অভিযোগ কাতারের। গাজায় চলমান যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী দেশ কাতার ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলেছে। মঙ্গলবার কাতারের আইন পরিষদের শুরা কাউন্সিলের বার্ষিক ভাষণে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani গাজায় ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তির অব্যাহত লঙ্ঘনের তীব্র নিন্দা জানান। কাতারের আমির বলেন, গাজায় ইসরায়েলের যুদ্ধ গণহত্যা ছাড়া আর কিছুই নয়। আন্তর্জাতিক সম্প্রদায়কে ফিলিস্তিনি জনগণের সুরক্ষা প্রদান করতে হবে এবং গণহত্যার অপরাধীরা যাতে জবাবদিহিতা থেকে রেহাই না পায় তা নিশ্চিত করতে হবে। তিনি বলেন, এটা দুর্ভাগ্যজনক যে আন্তর্জাতিক সম্প্রদায় ফিলিস্তিনি জনগণের ট্র্যাজেডির ক্ষেত্রে সম্মান প্রদর্শন করতে অক্ষম। কাতারের আমির আরও বলেন, আমরা ফিলিস্তিনি ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন এবং কর্মকাণ্ডের নিন্দা জানাই। বিশেষ করে গাজা উপত্যকাকে একটি জনবসতিহীন অঞ্চলে পরিণত করা, যুদ্ধবিরতি লঙ্ঘন অব্যাহত রাখা, পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ এবং পবিত্র আল আকসা মসজিদ প্রাঙ্গণকে ইহুদিকরণের প্রচেষ্টা। আমির বলেন, আমরা আরও নিশ্চিত করে যে গাজা উপত্যকা ঐক্যবদ্ধ ফিলিস্তিনি রাষ্ট্রের ফিলিস্তিনি ভূখণ্ডের একটি অবিচ্ছেদ্য অংশ। কাতার আমির তার বক্তব্যে গত মাসে রাজধানী দোহায় ইসরায়েলে হামলার কথা উল্লেখ করেন। তিনি বলেন, মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে এমন একটি রাষ্ট্রের ওপর হামলা করে ইসরায়েল সব আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করেছে। গত মাসে কাতারের রাজধানী দোহায় ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে হামাসের আলোচনা বৈঠকে হামলা চালিয়েছিল ইসরায়েল। কাতারের আমির বলেন, মধ্যস্থতাকারী ভূমিকা পালনকারী একটি দেশের বিরুদ্ধে আগ্রাসন এবং আলোচনাকারী প্রতিনিধি দলের সদস্যদের হত্যার চেষ্টা করে ইসরায়েল সব আন্তর্জাতিক আইন ও নিয়ম লঙ্ঘন করেছে। আমরা এই আগ্রাসনকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বলে মনে করি এবং বিশ্বব্যাপী প্রতিক্রিয়া অপরাধীদের হতবাক করার জন্য যথেষ্ট শক্তিশালী ছিল। গাজায় হামাসকে কেন পরাস্ত করতে পারেনি ইসরায়েল? ইসরায়েল হামাসকে পুরোপুরি পরাস্ত করতে এখনও বদ্ধপরিকর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তির পরও তার এমন মনোভাব প্রকাশ করেছে। তবে বাস্তবতা হল, তাদের পক্ষে হামাসকে পরাস্ত করা সম্ভব নয়, এমনটি দাবি করেছেন ব্রিটিশ গবেষক আজিম ইব্রাহিম। তিনি ওয়াশিংটনের নিউজ লায়ন্স একাডেমির পরিচালক। এ বিষয়ে the national interest ম্যাগাজিনে তিনি একটি নিবন্ধ লিখেছেন। সেখানে তিনি বলেন, হামাসে নতুন করে অন্তত পনেরো হাজার যোদ্ধা অন্তর্ভুক্ত রয়েছে, ফলে দলটি আবার নতুন করে ঘুরে দাঁড়িয়েছে। এদের অধিকাংশ পরিপূর্ণভাবে অস্ত্রশস্ত্রে সজ্জিত। তারা ধ্বংসস্তূপ থেকে উঠে এসেছে উপত্যকায় ইসরায়েলি আধিপত্যের কবর দিতে। তিনি দাবি করেন, হামাস এখন পরাজিত না হয়ে যুদ্ধের পাট চুকিয়ে ফেলতে পেরেছে, আর এটা এমনি এমনি হয়ে যায়নি। বিশ্লেষকরা দীর্ঘদিন ধরেই বলে আসছেন যে হামাসকে সামরিকভাবে পরাজিত করা সম্ভব নয়, কারণ এরা শুধু একটি যোদ্ধা দল নয়, বরং একটি রাজনৈতিক ও আদর্শিক পরিসরেও প্রথিত। ফিলিস্তিনি সমাজের গভীরে শেকড় রয়েছে যা উপড়ানো সম্ভব নয়। তিনি আরও বলেন, সামরিক অভিযান চালিয়ে সর্বোচ্চ নেতাদের হত্যা করা যাবে, তাদের টানেল ভাঙা যাবে, এমনকি ভূমিও দখল করা যেতে পারে, কিন্তু এই আদর্শকে কিছুতেই উপড়ে ফেলা যাবে না। ব্রিটিশ এই গবেষক বলেন, ইসরায়েল হামাসের বিরুদ্ধে পূর্ণ বিজয়ের যে স্বপ্ন দেখছে, এটি আসলে মরীচিকা। এই যুদ্ধে যদিও হামাসের নেতৃবৃন্দ ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তারা এখনও অভিযান চালিয়ে যেতে সক্ষম। পশ্চিম তীরে সতেরো একর ভূমি ইসরায়েলের দখলে। অধিকৃত পশ্চিম তীরে উত্তরে প্রায় সতেরো একর ফিলিস্তিনি জমি দখল করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েল তাদের চলমান ভূমি দখল নীতির জন্য বিশ্বজুড়ে ব্যাপক সমালোচনার সম্মুখীন হয়েছে। রোববার ফিলিস্তিন উপনিবেশ ও প্রাচীর প্রতিরোধ কমিশনের সিডব্লিউআরসি ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতি অনুসারে দখল করা সত্তর হাজার বর্গমিটার অর্থাৎ সতেরো একর এলাকা নাবলুস গভর্নরেটের বেশ কয়েকটি গ্রামে অবস্থিত। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি দখলদার কর্তৃপক্ষ একটি সামরিক আদেশের মাধ্যমে সতেরো হাজার একশো সাতচল্লিশ বর্গমিটার ভূমি নিয়ন্ত্রণ নিয়েছে, যার ফলে নাবলুস গভর্নরেটের কারিউত, আল লুব্বান, আল শারকিয়া ও আল শাউইয়া গ্রামের এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। সিডব্লিউআরসি জানিয়েছে, এই পদক্ষেপের লক্ষ্য এলাকার ইসরায়েলি অবৈধ বসতি এলির চারপাশে একটি বাফার জোন প্রতিষ্ঠা করা। কমিশন উল্লেখ করেছে, আপত্তি জানানোর সময়সীমা শেষ হওয়ার পরে ইসরায়েলি কর্তৃপক্ষ সামরিক আদেশ প্রকাশ করেছে। কমিশন আরও উল্লেখ করেছে, দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে ইসরায়েলি কর্তৃপক্ষ বিভিন্ন সামরিক উদ্দেশ্যে তেপ্পান্নটি ভূমি দখলের উদ্দেশ্যে আদেশ জারি করেছে। ইসরায়েলি কর্তৃপক্ষ গত দুই বছরে হাজার হাজার বর্গমিটার ফিলিস্তিনি জমি দখল করেছে। তারা ইসরায়েলি বসতি আশপাশে পঁচিশটি বাফার জোন প্রতিষ্ঠা করেছে। এই পরিস্থিতি এমন সময় এসেছে যখন ইসরায়েলের কট্টরপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ অধিকৃত ভূমি দখল বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন। গত মাসে তিনি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা রোধ করার লক্ষ্যে অধিকৃত পশ্চিম তীরের আশি শতাংশেরও বেশি এলাকা নিজেদের সাথে সংযুক্ত করার পরিকল্পনা ঘোষণা করেছিলেন। গাজায় যুদ্ধবিরতি এখনও বহাল নাকি ভেস্তে গেছে, যা বলছে আল জাজিরার প্রতিবেদন। গাজায় দশই অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর অঞ্চলটিতে ইসরায়েলি হামলায় প্রায় একশো ফিলিস্তিনি নিহত এবং দুইশো ত্রিশ জন আহত হয়েছেন। আর এই কারণে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কার্যকর হওয়া অস্পষ্ট যুদ্ধবিরতি টিকে আছে না ভেস্তে গেছে তা নিয়ে প্রশ্ন উঠছে। অভিযোগ ও পাল্টা অভিযোগের উত্তেজনাপূর্ণ সময়ে ইসরায়েলি সেনারা নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর গুলি চালিয়েছে এবং একাধিকবার গাজায় বোমাবর্ষণ করেছে। সর্বশেষ ঘটনায় রোববার ইসরায়েল দাবি করে হামাসের যোদ্ধারা রাফায় ইসরায়েলি সেনাদের উপর হামলা চালিয়েছে। হামাস এই অভিযোগ অস্বীকার করেছে। একাধিক আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘের কমিশন গাজায় ইসরায়েলি আগ্রাসনকে গণহত্যা হিসেবে বর্ণনা করেছে। দুই হাজার তেইশ সালে অক্টোবরের পর থেকে এই যুদ্ধে আটষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত এবং এক লাখ সত্তর হাজার দুইশো জন আহত হয়েছেন। ইসরায়েলি সেনারা রোববার অভিযোগ করে হামাসের চুক্তি ভঙ্গ করেছে এবং রাফা গোষ্ঠীটি তাদের দুই সেনাকে হত্যা করেছে। এরপর ইসরায়েল গাজা অঞ্চলে বিশাল ও ব্যাপক হামলা চালায়। হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড জানায়, তারা কোনো সংঘর্ষের খবর জানে না। তারা আরও জানিয়েছে, রাফা এলাকা ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন এবং তাদের সশস্ত্র শাখার কোনো যোদ্ধার সঙ্গে তাদের যোগাযোগ নেই। এর আগে হামাসকে যুদ্ধবিরতি ভঙ্গের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। ইসরায়েল বলছে, হামাস আটাশ জিম্মির মৃতদেহ ফেরত দিতে বিলম্ব করছে। এই বন্দিরা মূলত ইসরায়েলি বোমাবর্ষণে মারা গেছেন। হামাস বলেছে, ইসরায়েলি হামলায় এসব বন্দির লাশ ধ্বংসস্তূপের গভীরে চাপা পড়ে গেছে। এর জন্য ভারী খনন সরঞ্জামের প্রয়োজন, যাতে তারা মৃতদেহ উদ্ধার করতে পারে। হামাস ইসরায়েলিদের মরদেহ উদ্ধার করতে এখন পর্যন্ত প্রায় দশ হাজার ফিলিস্তিনির মরদেহ খুঁজে পেয়েছে। ইসরায়েল আগ্রাসন মোকাবেলায় প্রস্তুত হিজবুল্লাহ, বললেন লেবাননে এমপি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ আবারও শক্তি পুনরুদ্ধার করেছে। তারা ইসরায়েলি বাহিনীর যে কোনো সম্ভাব্য আগ্রাসন মোকাবেলায় পুরোপুরি প্রস্তুত বলে দাবি করেছেন লেবাননের পার্লামেন্টের একজন সদস্য। হিজবুল্লাহ রাজনৈতিক শাখা লয়্যালটি টু the resistance ব্লকের সদস্য হাসান ইজেদিন মঙ্গলবার বলেন, হিজবুল্লাহকে পরাজিত করা অসম্ভব। বর্তমানে প্রতিরোধ আন্দোলনটি তার ক্ষমতার শিখরে অবস্থান করছে। ইজেদিন আরও বলেন, হিজবুল্লাহ ইস্পাতের মতো দৃঢ় এবং শক্তিশালী, অবিচল রয়েছে। লেবানিসের সমাজের সম্মান ও মর্যাদা রক্ষার ন্যায়সঙ্গত কারণ তাদের সামনে রয়েছে। তিনি বলেন, লেবাননের প্রতিরোধ ফ্রন্ট তাদের শক্তি ফিরে পেয়েছে, এখনও সুপ্রতিষ্ঠিত আছে। তারা যে কোনো প্রতিকূল পদক্ষেপ, সম্ভাব্য জায়নবাদী শত্রু স্থল আক্রমণ বা লেবাননে আরও ভূখণ্ড দখলের যে কোনো প্রচেষ্টা মোকাবেলা করতে সক্ষম। ইজেদিন বিশ্বাস করেন, ইসরায়েলি বাহিনী আজ হোক বা কাল হোক দক্ষিণ লেবাননের দখলকৃত এলাকা থেকে সরে যেতে বাধ্য হবে। দক্ষিণ লেবাননে ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলা নিয়ে মন্তব্য করতে গিয়ে লেবানিজ আইন প্রণেতা একে মনস্তাত্ত্বিক চাপ বা ভীতি প্রদর্শন এবং অর্থনৈতিক সন্ত্রাসের অংশ হিসেবে বর্ণনা করেন। তিনি বলেন, এই আক্রমণগুলোর লক্ষ্য হল একটি ভীতিকর পরিস্থিতি বজায় রাখা। তার মতে, বেসামরিক যানবাহন অবকাঠামো ধ্বংস করেও তারা আমাদের আত্মসমর্পণ করতে পারবে না। শত্রুরা কোনোভাবে আমাদের মনোবল ভাঙতে পারবে না। ইসরায়েলের সঙ্গে আলোচনার সম্ভাব্য গতিপথ নিয়েও মন্তব্য করেন হাসান ইজেদিন। তিনি জানান, যদি আলোচনাটি সীমান্তের বিরোধপূর্ণ পয়েন্টগুলো চিহ্নিত করা এবং সমাধানের জন্য পূর্বের ত্রিপক্ষীয় কমিটির হাতে হয়, তবে সরকার তা পরিচালনা করতে পারে।
যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে ইসরায়েলে মার্কিন ভাইস প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের গাজা যুদ্ধবিরতি চুক্তি জোরদার প্রচেষ্টার অংশ হিসেবে ইসরায়েলে পৌঁছেছেন মার্কিন vice president J D Vance. Gaza উপত্যকায় হামাসের সঙ্গে স্থায়ী যুদ্ধ অবসানের লক্ষ্যে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে আলোচনা করতে মঙ্গলবার ইসরায়েলে পৌঁছেছেন তিনি। এর আগে সোমবার যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে সহায়তা করা যুক্তরাষ্ট্রের দুই বিশেষ দূত স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনার নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেন। রোববার গাজা উপত্যকায় ইসরায়েলে ভয়াবহ হামলার পর মার্কিন ও দুই বিশেষ দূত ইসরায়েল সফরে যান। আর রোববারের হামলায় বারো দিন ধরে কার্যকর ইসরায়েল হামাসের যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে যাওয়ার শঙ্কা তৈরি হয়েছে। ইসরায়েল বলেছে, হামাসের হামলায় তাদের দুই সৈন্য নিহত হয়েছেন। এর জবাবে গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক বাহিনী ও যুদ্ধবিমান থেকে হামলা চালায়। সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জোর দিয়ে বলেছেন, যুদ্ধবিরতি এখনও কার্যকর আছে। তবে তিনি হামাসকে সতর্ক করে দিয়ে বলেছেন, চুক্তি ভঙ্গ করলে তাদের একেবারে নির্মূল করা হবে। bbc র প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতি চুক্তি কার্যকর অব্যাহত রাখা এবং বিশ দফা গাজা শান্তি পরিকল্পনা দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধাপ নিয়ে আলোচনা শুরু করার জন্য মার্কিন ভাইস প্রেসিডেন্ট ও বিশেষ দুই দূতকে ইসরায়েলে পাঠিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপে গাজা উপত্যকা অন্তর্বর্তী সরকার গঠন, আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েন, ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং হামাসের নিরস্ত্রীকরণ অন্তর্ভুক্ত রয়েছে। শান্তি পরিকল্পনায় প্রথম ধাপের ভিত্তিতে হয় যুদ্ধবিরতি চুক্তি যেন ভেস্তে না যায় সেটি নিশ্চিত করার লক্ষ্যে জেডি ভ্যান্স, উইটকফ ও কুশনার ইসরায়েল সফরে রয়েছেন। সরকারি অর্থে বিলাসবহুল বিমান কিনে তোপের মুখে মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী। সরকারি টাকায় ব্যক্তিগত ব্যবহারের জন্য বিলাসবহুল জেট বিমান কিনে তোপের মুখে পড়েছেন যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোয়েম। পার্লামেন্টের বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির এমপিরা তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে ইতোমধ্যে তদন্তও শুরু হয়েছে। গত শনিবার মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। সেখানে বলা হয়, নিজের মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তাদের ব্যবহারের জন্য সম্প্রতি দুটি বিলাসবহুল Gulfstream G seven zero zero jet বিমান কেনার অনুমতি দিয়েছেন ক্রিস্টি। সেই বিমান ইতোমধ্যে এসে পৌঁছেছে এবং এই দুটি বিমানের মূল্য হিসাবে পরিশোধ করা হয়েছে মোটে সতেরো কোটি বিশ লাখ ডলার। এর পুরোটাই সরকারি অর্থ। নিউ ইয়র্ক টাইমসের এই খবর প্রকাশের পর বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়। মার্কিন পার্লামেন্ট কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটর ধর্মীয় জাতিসংঘ সংখ্যালঘু বিষয়ক কমিটির প্রধান চাক শুমার সোমবার এক ভিডিও বার্তায় এই ঘটনাকে সরকারি অর্থের যথেচ্ছ অপব্যবহার উল্লেখ করে এর পূর্ণাঙ্গ তদন্ত দাবি করেন। ভিডিও বার্তায় শুমার বলেন, সরকারি জবাবদিহিতা দপ্তরের গভর্নমেন্ট অ্যাকাউন্টেবিলিটি অফিসের জিএ এর মাধ্যমে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি। আমরা জানতে চাই, জনগণের করের টাকায় বিলাসবহুল জেট বিমান কেনার পেছনে কোনো ঘোড়ার ডিমের যুক্তি কাজ করেছে। এর আগে সিনেট অধিবেশনে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের কাছে এ বিমানের দুটি কেনার ব্যাখ্যা চেয়েছিলেন শুমার। কর্মকর্তারা বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী ও মন্ত্রণালয়ের কর্মকর্তাদের নিরাপত্তার জন্য কেনা হয়েছে বিমান দুটি। তবে শুমার এই ব্যাখ্যা গ্রহণ করেননি। সোমবারের ভিডিও বার্তায় শুমার বলেন, আমি পরিষ্কারভাবে বলছি, এমন একটি সময় আমরা পার করছি যখন মার্কিনীদের খাবার ও গৃহস্থালী সরঞ্জাম কেনার জন্য আগের চেয়ে বেশি অর্থ গুনতে হচ্ছে। গাড়ির কিস্তির টাকা নিয়মিত পরিশোধ করা কষ্টসাধ্য হয়ে উঠছে। বিদ্যুতের বিল বাড়ছে তো বাড়ছেই, আর আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোয়েম ভাবছেন এই মুহূর্তে জনগণের করের অর্থে নিজের ব্যবহারের জন্য বিলাসবহুল জেট কেনা সবচেয়ে জরুরি। কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসের অ্যাপ্রিসিয়েশন কমিটি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত পার্লামেন্টারি উপকমিটি অবশ্য ইতোমধ্যে এই ইস্যুতে সক্রিয় হয়েছে। এই বিমান ক্রয়ের সঙ্গে সম্পর্কিত বিস্তারিত তথ্য চেয়ে মার্কিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে এই দুই কমিটি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।